ফের বিরল অস্ত্রোপচার করে বড়সড় সাফল্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের। অসহায় মহিলার হাঁটুর প্রতিস্থাপন করল বিষ্ণুপুর হাসপাতাল। ঠিক যেন নতুন জীবন ফিরে পেলেন বিষ্ণুপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের তুতবাড়ির বাসিন্দা 55 বছরের উর্মিলা দে। দীর্ঘদিন ধরে হাঁটুর সমস্যায় ভুগছিলেন তিনি। ধনুকের মতো বেঁকে গিয়েছিল তার বাঁ পা। অসহায় পরিবার বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর সহ বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছেন, কিছুতেই সমস্যার সমাধান হয়নি। সকলেই বলেছে অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচার করতে প্রায় 5 থেকে 6 লাখ টাকা খরচা, সেটা জোগাড় দেওয়ার মতো ক্ষমতা তাদের নেই। অবশেষে বিষ্ণুপুর হাসপাতালে আউটডোরে চিকিৎসা শুরু করে গত বছর ডক্টর সমীর জানার কাছে তখন ওই রোগী আসে। তখন ডাক্তারবাবু ধীরে ধীরে চিকিৎসার জন্য তিনি জানান যে অস্ত্রোপচার করতে পারবেন। বিষয়টি জানানো হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালের সিএমওইচ এবং সুপারের কাছে। তাদের সহযোগিতায় এই বিরল অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয় ডক্টর সমীর জানা, যা জেলা হাসপাতালের বুকে এক বিরলতম ঘটনা। সাহসের সাথে সেই অস্ত্রোপচার করে সফলতা পায় ডাক্তারবাবুরা। এতে করে ব্যাপক খুশি রোগী এবং রোগীর আত্মীয়রা। তারা জানাচ্ছে, যেখানে বাইরে চিকিৎসা করতে 6 লাখ টাকা খরচা হতো, সেখানে বিনা পয়সায় সরকারি হাসপাতালে চিকিৎসা প্রদান করা হলো তাদের। অসংখ্য ধন্যবাদ জানিয়েছে রোগীর আত্মীয়রা বিষ্ণুপুর জেলা হাসপাতালে ডাক্তার এবং সুপারদের।
কি পরিস্থিতি?
আমার মায়ের মেনলি হাঁটুর প্রবলেম, মানে দীর্ঘদিন ধরে হাঁটুর প্রবলেম হয়েছে। তো প্রথম দিকটাতে ব্যথা এসব নিয়ে ভুগছিল। তারপর আস্তে আস্তে পাটা এমনই কন্ডিশন হয়ে গেল যে পায়ের চলাফেরা পুরো বন্ধ হয়ে গেছে। তো বিভিন্ন জায়গায়, হ্যাঁ, পাটা পুরো বেঁকে গেছিলো, দুটো পাই বেঁকে গেছে।
টাকা হয়ে গেছে।
মানে এখন আপাতত একটা অপারেশন হয়েছে, আবার কিছুদিনের মধ্যে আবার একটা।
আর কোথায় কোথায় দেখিয়েছিলেন?
আমি বিভিন্ন জায়গায় দেখিয়েছি, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর। আমার মেনলি বাড়ি বিষ্ণুপুরে, অনেক জায়গায় দেখিয়েছি, কোথাও কাজ হয়নি। তারপর আলটিমেটলি এই সমীর জানা স্যারকে দেখালাম। দেখানোর পর, হ্যাঁ, বিষ্ণুপুর হাসপাতালে উনি অপারেশন করবেন বলে আমাদেরকে আশ্বাস দিলেন।
বিষ্ণুপুর হাসপাতাল।
তো আমরা সাহায্য অনেক পেয়েছি, উনি অপারেশন করেওছেন। আর আমার মা এখন ভালো আছে।
মানে এটা বাইরে অপারেশন করলে কেমন খরচা হবে?
বাইরে অপারেশন করলে আমি শুনেছি যতটুকু যে 6-7 লাখ টাকার ব্যাপার। তো সেই জায়গা থেকে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে তো ধরুন সম্ভব নয়। তো সেই জন্য আমি মানে আমরা সত্যি কথা খুবই খুশি, খুবই মানে
মানে এখানে কি বিনা পয়সা হতো?
একদম বিনা পয়সায়, কোনো পয়সার কোনো ব্যাপার নেই। এমনকি এখানের এতটাই ফেসিলিটি ভালো যে আমি সব মানুষকেই বলবো যে সবাই যেন এই মানে রাজ্য সরকারের যে সাহায্যটা আমাদের পাবলিককে দিচ্ছে, কমন ম্যানদেরকে, এটা যেন সবাই মানে নিতে চায়, মানে নেয়।
প্রায় 12 বছর ধরে চিকিৎসা চলছে বিভিন্ন জায়গায়, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, চেম্বারে, হসপিটালে দেখেছি, কোথাও সুবিধা হয়নি। দীর্ঘদিন থেকে হাতে পায়ে একদম চলতে পারেনি, সেই হাতে পায়ে বাথরুম পায়খানা করে।
মানে হাঁটু অসুবিধা ছিল, অপারেশন করতে হতো,
হাঁটুর ভীষণ অসুবিধা, দুটো পা বেঁকে গেছিলো। হ্যাঁ, অপারেশান করতে হতো, কিন্তু অপারেশান করার মতো আমাদের টাকা পয়সা নাই।
কত টাকা লাগতো?
আমার বোধহয় 6-7 লাখ টাকা বাইরে লাগতো। কিন্তু শর্ট এখন তো ওই বিষ্ণুপুরে আমি জানাবাবুকে, না, সমীর জানাকে প্রথমে আমি হসপিটালে এই চেম্বারে দেখাই, চেম্বারে দেখাই পরে,
আচ্ছা, দিয়ে এখন কি হলো? বিষ্ণুপুর হাসপাতালে দেখিয়েছিলেন?
হ্যাঁ, তারপরে হাসপাতালে দেখাই, বললো হ্যাঁ আমি অপারেশান করব, তোমার কোনো চিন্তা নাই।
না, আমাদের তো হাঁটু প্রতিস্থাপন, সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন, যেটা মেডিকেল ভাষায় বলা হয় টোটাল নি রিপ্লেসমেন্ট, এটা আমাদের অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে। আজকে আমাদের 6 নম্বর অপারেশন হলো। হ্যাঁ, মানে আমরা 6টি কেস সাফল্যের সঙ্গে আমাদের ডাক্তারবাবুরা অপারেশন করেছেন। তো এটা হচ্ছে 6th operation. Bishnupur শহরেরই একটি পেশেন্টের অপারেশন হয়েছে বাম হাঁটুতে।
নমস্কার, আমি doctor Samir Jana, orthopaedic surgeon, Bishnupur district hospital. বিষ্ণুপুরের বাসিন্দা, তুতবাড়ি এলাকার এক ভদ্রমহিলা, ওনার পায়ের সিভিয়ার অস্টিও আর্থারাইটিস হয়ে গিয়েছিল। তারপরে তিনি স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছিল, উনি ভালো করে হাঁটতে পারছিলেন না। আমরা এটা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে অপারেশনের প্ল্যানিং করি এবং আমাদের আউটডোরে উনি দেখাতেন, বিগত এক বছর ধরে দেখাচ্ছিলেন।
মানে উনি কি আউটডোর এসে দেখিয়েছিল? হুম।
এরপরে আমরা ওনাকে অপারেশনের পরামর্শ দিই এবং ওনার আশ্বাস দিতে পেরে আমাদের স্যার, সুপার স্যারের সহযোগিতায় আমরা এই অপারেশনটা সাকসেসফুলি করি এবং হাঁটুর total hip, total knee replacement, total হাঁটুর পূর্ণ প্রতিস্থাপন আমরা করলাম এবং পেশেন্ট এখন সুস্থ রয়েছেন। এবং এটা ডিস্ট্রিক্ট হসপিটাল লেভেলে এটা খুব সচরাচর হয় না, একটা বিরলতম অপারেশান। এবং আমরা এটা করতে পেরে আমাদের ভালো লাগছে এবং আমরা সবাই বিষ্ণুপুর হসপিটাল ডাক্তারবাবুরা আমাদের সুপার স্যারকে অনেক ধন্যবাদ।